এক যুবক প্রতিদিন আল্লাহর উদ্দেশ্যে একটি করে চিঠি লিখে তা বেলুনে বেঁধে আকাশে উড়িয়ে দিত। চিঠিতে সে লিখত, হে আল্লাহ, আমাকে এক লাখ টাকা দিন। যুবকের বাড়ির পাশেই একটি পুলিশ থানা ছিল। প্রতিদিন চিঠিটি বেলুন সহ থানায় গিয়ে পড়তো আর পুলিশরা সে চিঠি পড়তো। পুলিশরা বুঝতে পারলো যুবকটির টাকার খুবই দরকার। সব পুলিশরা মিলে টাকা তোলার সিদ্ধান্ত নিল। অনেক চেষ্টার পরে তারা পঞ্চাশ হাজার টাকা জোগাড় করলো এবং থানার এক পুলিশকে দিয়ে সেই টাকা যুবকের কাছে পাঠালো। যুবকটি টাকা পেয়ে খুবই খুশি হলো, কিন্তু পরের দিন যুবকটি আবারও চিঠি লিখে বেলুনে বেঁধে আকাশে উড়িয়ে দিল। চিঠিটি আবারও থানায় এসে পড়লো। এবার তো চিঠি পড়ে পুলিশরা বেহুশ হয়ে গেল। চিঠিতে লেখা ছিল, হে আল্লাহ, টাকাই যখন দিবেন পুলিশের হাতে কেন দিলেন? হালারা অর্ধেক টাকা মেরে দিয়ে বাকি অর্ধেক আমাকে দিয়ে গেছে।